নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। সেন্ট জেভিয়ার্স লিগে আমরা খেলতে দেখতে দীপক মণ্ডলকে। দীপককে আমরা পেয়ে গেছি সেন্ট জেভিয়ার্সের অডিটোরিয়ামে। দীপক, প্রথমে তোমাকে যে প্রশ্নটা করব সেটা হচ্ছে এই টুর্নামেন্টটা খেলে তুমি কতটা আনন্দ পাচ্ছ, তারপরে তুমি বলবে ইউনাইটেড কলকাতার পরিকল্পনা, যে টিম তোমার হাত ধরে উঠে এসেছে প্রিমিয়ার ডিভিশনে।
ঠিক এই টুর্নামেন্টটা ভালোই হচ্ছে, যেভাবে দেখছেন প্রপার ওয়েতে হচ্ছে। আগে অকশন হয়েছিল মার্কেট প্লেয়ারের, তারপরে যে যে এখানকার যে এক্স স্টুডেন্টদের হয়েছে বা স্টুডেন্টদের হয়েছে, মানে ভালোভাবেই হয়েছে জিনিস। আজকে প্রেস কনফারেন্স হয়েছে, হয়তো এগারো বারো তারিখ আবার টুর্নামেন্টটা আছে। Let's see, I hope, আমাকে লাগছে ভালোভাবেই হবে জিনিস।
হুম, এবার ইউকেএফসি
না না, একটু
ইউকেএসসি আমি টিম গুছিয়ে নিয়েছি, কিন্তু সাম কিছু কিছু পজিশনে আমি এখনও প্লেয়ার একটু দেখছি, কিন্তু প্র্যাকটিসটা কবে থেকে স্টার্ট করব আমি ওটা ম্যানেজমেন্টের উপরে ছেড়েছি। এখন ম্যানেজমেন্ট যেদিন থেকে বলবে আমি ওই দিন থেকে স্টার্ট করবো প্র্যাকটিসটা।
ভূমিপুত্র একটা বড় ফ্যাক্টর, তা ভূমিপুত্র কীরকম আছে,
ভূমিপুত্র আমি নিয়েছি ভালো, যেগুলো সি এখন আমি যেখানে পা দিয়েছি মানে প্রিমিয়ারে, ওখানে আমাকে ভালো প্লেয়ারই নিতে হবে। আর আমি ওই প্রিমিয়ারের কিছু প্লেয়ার নিয়েছি, কিছু না বেশিরভাগ প্রিমিয়ারই ভালো নিয়েছি আমি।
কোন কোন টিম থেকে নিয়েছো,
ওটা তো বলা যাবে না, বলা যাবে না মানে আপনারা দেখতে পাবেন যখন টিম নামবে। সো এখান থেকে ওখান থেকে নিয়েছি জিনিস।
পুরনো প্লেয়ার কজন আছে?
পুরনো আমার আছে ছ সাতটা প্লেয়ার আমি রেখেছি পুরনো প্লেয়ার ছ সাতটা।
দীপক দা, ইস্ট বেঙ্গলের অবস্থা এই মরশুমে দেখা গিয়েইছে, কিন্তু যাকে ঢাকঢোল পিটিয়ে আনা হয়েছিল সেই আনোয়ার আলী কিন্তু ক্লিক করেনি। তুমি ডিফেন্সের ফুটবলার ছিলে, দক্ষভাবে দেশকে সার্ভিস দিয়েছো, ক্লাবকে সার্ভিস দিয়েছো। আনোয়ার আলীর সমস্যাটা কোথায় হলো আর আনোয়ার আলীকে নিয়ে তোমার কি অবজারভেশন?
সি আমি আমি বলবো খুবই ভালো প্লেয়ার, কিন্তু সামহাও ও পারফর্ম করতে পারেনি। Because এটা আমাকেও দেখে খুবই অবাক লাগলো আর একটু খারাপ লেগেছে, because আমার পজিশনের প্লেয়ার আর আমি ওকে দেখেছি, হয়তো ও আমাকে চিনে না কিন্তু আমি ওকে চিনি ভালোভাবে। ওর খেলা আগে দেখেছিলাম, খুব খুবই ভালো পারফর্ম করেছে, ইন্ডিয়া টিমেও করেছে, মোহনবাগানেও করেছে। ওইটা এক্সপেক্ট ছিল। সে একটা একটা আছে, আমি বলছি না ও কত কী পেয়েছে না পেয়েছে, that doesn't matter, কিন্তু একটা ভালো প্লেয়ার যদি ফ্লপ হয়ে যায় ওই মেন জায়গায় ডিফেন্সে, তাহলে it's it's R team যত টিম যদি ওকে খুব এক্সপেকটেশন নিয়ে নিয়ে আসে আর ও যদি ক্লিক না করে তাহলে খুবই প্রবলেম হয়।
আনোয়ার আলীকে কি আরো সময় দেওয়া প্রয়োজন বলে মনে হয়?
সি সময় ভালো প্লেয়ার হয়তো সামহাও কিছু তো হয়েছে তাই জন্য ও খেলতে পারেনি, এটা কার ভুল আমিও জানি না, ওর ভুল আছে, কোচের ভুল আছে, কার ভুল আছে আমিও জানি না, কিন্তু let's see এখন দেখা যাক কী হবে। সময় ডেফিনেটলি দেওয়া উচিত, নো প্রবলেম।
দীপক
ভালো প্লেয়ার তো আছে, ওকে ভালো প্লেয়ার বলেই নিয়ে গেছে।
দীপক
এটা সবাই জানে।
দীপক, ঋষভ পন্থ ফর্মে নেই, ধোনিকে ধোনির না না ধোনির ক্ষেত্রে বলা হচ্ছে যে তুমি ধোনিকে ফোন করো, পরামর্শ দাও, সহবাগ বলেছে। ঠিক তেমনি আমি তোমায় বলছি যে আনোয়ারকে তোমার পরামর্শটা কি? তুমি ওই জায়গায় দীর্ঘদিন খেলে এসেছো, ইস্টবেঙ্গলে খেলেছো, জেসিটি থেকে এসে মোহনবাগানে খেলেছো, পনেরোটা বছর তুমি শাসন করেছো। দীপক মণ্ডল মহেশ গাউলি জুটি একটা সিগনেচার প্লেয়ার, ভারতীয় রক্ষণের সর্বকালের সেরাদের মধ্যে একজন। এই জায়গা থেকে তুমি একটু বলবে?
না, আমি বলবো সি আমি ভালো প্লেয়ার ছিল, এখনও আছে, because ও মোহনবাগানে খেলেছে, ইন্ডিয়া টিমে খেলেছে, আমি দেখেছি। তো আমি বলছি না এখনও খারাপ হয়ে গেছে, জাস্ট একটু কনসেন্ট্রেশন রাখতে হবে জিনিসগুলোকে, আর যা কোচ বলছে ওইটা করতে হবে, আর যা টিম চাইছে জিনিসগুলো। সি এক্সপেকটেশন প্রতিটা প্লেয়ারের মধ্যে থাকে যখনই আমরা সই করাই, তো ওই এক্সপেকটেশনটা যদি ও দিতে পারে, ওকে ভাবতে হবে ও কি ভুল হচ্ছে না ভুল হচ্ছে। ও যদি নিজে ভেবে যদি ওটা রেক্টিফিকেশন করে যদি করতে পারে তাহলে ওয়েল অ্যান্ড গুড, কোনো সমস্যা হবে না।
কলকাতা ফুটবলে এই মুহূর্তে একটা বড় বিতর্ক বা ইয়ে ব্যাপার হচ্ছে, একটা দল দেখিয়ে দিয়েছে যে কোম্পানি কোম্পানি টিম করবে, আমরা সাবেক কর্তারা সরে যাচ্ছে। আর একটা দুটো ক্লাব দেখা যাচ্ছে যে সাবেক কর্তারা রয়েছে, তারা টিম করতে চান, তারা তাদের ইয়ে অধিকার ছাড়তে চাইছেন না। কিন্তু দেখা যাচ্ছে যারা কোম্পানিকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন তারা সাফল্য পাচ্ছেন, অন্য দুটো টিম স্ট্রাগল করছে। তুমি দীর্ঘদিনের দুই দশকের ক্যাম্পেনার ভারতীয় ফুটবলে, পরবর্তীকালে কোচ হিসেবে এসেছো, তোমার কি অভিমত কি?
সি এটা এখন এখন আমি যেটা বলছেন ওই টিমে কোন কোন কোয়ালিটি অফ প্লেয়ার তো দেখছো জিনিসগুলো না, তো ওরা কি ওরা কিনতে পারে, ওরা কিনে নিয়ে এসছে, because of that ওরা রেজাল্ট পেয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি কোয়ালিটি ওদের খুবই ভালো, এক থেকে তিরিশ বা এক থেকে চল্লিশ প্লেয়ার যা ছিল সবই ভালো কোয়ালিটি ছিল। কিন্তু এটা এখন এটা আমি কি বলবো, এখন যে টাকা দিচ্ছে
মানে বলছো কোয়ালিটি ফরেনারটা খুব দরকার ইস্ট বেঙ্গলের মায়ামারানোর ক্ষেত্রে,
একদম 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 আমি আমি বলছি শুধু ফরেনার তো আছেই আছে, মন বাঙালি প্লেয়ারও লাগবে, বাঙালি প্লেয়ার লাগবে, ইন্ডিয়ান প্লেয়ারও লাগবে, কোয়ালিটি এইটাই আছে।
বাঙালি প্লেয়ার লাগে।